অনুষ্ঠান খাজা বদরুদ্দোজা মডার্ন হাসপাতাল সুস্বাস্থ্য প্রতিদিনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের আলোচ্য বিষয় হৃদরোগ ও তার প্রতিকার। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন দেশের প্রখ্যাত চিকিৎসক, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কার্ডিওলজি বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার দীপল কৃষ্ণ অধিকারী। স্যার, আপনাকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
স্যার, আমরা আজকের যে অনুষ্ঠানে আপনার কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো সেটা হচ্ছে হৃদরোগ ও তার প্রতিকার। তো প্রথমেই সংক্ষিপ্তভাবে স্যার আপনি আমাদেরকে, আমাদের দর্শকদেরকে একটু ধারণা দিন যে হৃদরোগ কি ও এটা কিভাবে প্রতিকার করা যায়।
ধন্যবাদ। আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই মোহনা টিভিকে আমাকে আজকের এই বিরল সম্মান জানানোর জন্য, এবং এরপরে আমি সুপ্রিয় দর্শক আপনাদের অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আসলে হৃদরোগ অনেকগুলো রোগের সমাহার। আজকে আমরা সবথেকে প্রাণঘাতী যে রোগ ইসকেমিক হার্ট ডিজিজ বা হার্ট অ্যাটাক, তার প্রতিকার নিয়ে আলোচনা করতে চাই। আরও কিছু হৃদরোগ আছে, যেমন শিশুদের হয় জন্মগত হৃদরোগ, আমরা বলি কনজেনিটাল হার্ট ডিজিজ। কিছু আছে হার্ট ফেলিওর, তারপরে কার্ডিওমায়োপ্যাথি, তারপরে হচ্ছে সিস্টেমিক কোনো ডিজিজের কারণে হার্ট যখন ইনভলভ করে, এবং ভাস্কুলার ট্রি যেটা রক্তনালী, এটার কিছু রোগ আছে যেগুলো হার্টের মধ্যে পড়ে, এবং অবশ্যই হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ একটি অত্যন্ত বহুল রোগ যেটা হৃদরোগের মধ্যেই পড়ে। কিন্তু আজকে আমরা বিশেষত আলোচনা করতে চাই ইসকেমিক হার্ট ডিজিজ, যার একটি চরম পরিণতি হচ্ছে হার্ট অ্যাটাক, যে কারণে অনেক জীবনহানি হয়। এটা সারা বিশ্বব্যাপী, আমাদের এই গরিব দেশও কিন্তু এর বাইরে নয়। উন্নত দেশে যেমন হয় তেমনি আমাদের দেশেও হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর কারণ অনেকেই, এবং আপনাদের অনেক আত্মীয় স্বজনের মধ্যে দেখবেন যে এর প্রকোপ যথেষ্ট কম নয়। কিন্তু এই প্রাণঘাতী রোগটাকে আমরা যদি জীবনাচরণের সাধারণ কিছু নিয়মাবলী মেনে চলি, যদি মাঝে মাঝে একটু স্বাস্থ্য পরীক্ষা করাই, তাহলেই হয়তো আমরা এই প্রাণঘাতী রোগ থেকে মুক্তি পেতে পারব।
স্যার, আপনিও বললেন এবং আমরাও জানি যে বিশ্বে যতগুলো রোগ আছে মৃত্যুর কারণ হিসাবে তার মধ্যে অন্যতম হচ্ছে হৃদরোগ। তো এই যে হৃদরোগটা কেন হচ্ছে, কি কি কারণে হতে পারে, এই সম্পর্কে একটু ধারণা দিন স্যার।
অত্যন্ত ধন্যবাদ। আপনি আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন।
আসলে ইসকেমিক হার্ট ডিজিজ বা হার্ট অ্যাটাক নিয়ে যেহেতু বেশি আলোচনা করতে চাই, সেহেতু এখানে আমরা এর কারণটি সম্পর্কে একটু জানি। আমরা আসলে যে মেকানিজম বলি যে কারণে হার্ট অ্যাটাকটি হয়, সেটি হচ্ছে করোনারি অ্যাথেরোস্ক্লেরোসিস। অ্যাথেরোস্ক্লেরোসিস মানে হচ্ছে রক্তের যেই চর্বিগুলো থাকে সঞ্চালমান, সেগুলো রক্তনালীর ভিতরে একটি ইন্টারনাল পর্দা আছে, ইন্টিমা, তার নিচে জমা হয়। জমা হতে হতে গিয়ে যখন টোটাল ব্লক হয়ে যায়, 100 ভাগ যখন বন্ধ হয়ে যায়, তখন আমরা এটাকে বলি হার্ট অ্যাটাক। কিন্তু 70 থেকে 75 ভাগ যখন বন্ধ হয়, তখন থেকেই কিন্তু কিছু লক্ষণ শুরু হয়ে যায়। সেই লক্ষণটা যদি আমরা আগেভাগেই বুঝতে পারি, তাহলে আমরা কিছু প্রতিকারমূলক ব্যবস্থা নিয়ে হৃদরোগের হাত থেকে বা হার্ট অ্যাটাকের হাত থেকে রক্ষা পেতে পারি।
স্যার, আমরা আলোচনা করছি, দর্শকদের একটা ফোন নিয়ে নিই। প্রিয় দর্শক, আপনি আপনার নাম পরিচয় বলে প্রশ্নটি করুন। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, প্রিয় দর্শক, প্রশ্নটি আবার করুন। দুঃখিত, সংযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে।
মনে হয় সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে।
স্যার, আমরা আবার আলোচনায় ফিরে আসি। আপনি বলছিলেন যে হৃদরোগ, আপনি বলছিলেন যে হৃদরোগের কিছু কারণ রয়েছে, সেই কারণগুলি স্যার আরেকবার একটু বলবেন প্লিজ।
আসলে কারণ বলতে যেটি আমি বললাম সেটি হচ্ছে একটা মেকানিজম। আর কারণের কথা যদি বলেন তাহলে আমরা সাধারণত মেডিকেল পরিভাষায় যেটাকে বলি রিস্ক ফ্যাক্টর। তো করোনারি আর্টারি ডিজিজ, যেটা করোনারি মানে হচ্ছে হার্টের রক্তনালী যেগুলো, সেগুলো হয় coronary artery. Coronary artery disease হওয়ার জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট যে কারণ, তার মধ্যে একটি হচ্ছে ধূমপান, দ্বিতীয় হচ্ছে ডায়াবেটিস, তৃতীয় হচ্ছে উচ্চ রক্তচাপ, এবং এরপরে হচ্ছে উচ্চ মাত্রার চর্বি বা কোলেস্ট্রল, এবং কারো যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে, বাবা বা মায়ের দিকে ফার্স্ট ডিগ্রি রিলেটিভের যদি করোনারি আর্টারি ডিজিজ বা ইসকেমিক হার্ট ডিজিজের হিস্ট্রি থাকে, তাহলে এটাও তার জন্য একটা রিস্ক ফ্যাক্টর। তো এই পাঁচটাকেই আমরা মূলত মেজর রিস্ক ফ্যাক্টর বলি। এছাড়াও কিছু মাইনর রিস্ক ফ্যাক্টর আছে।
স্যার যেমন এখন তো ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের যুগ, সবাই বসে বসে কাজ করে, অনেক বেশি মানসিক চাপ নেয়। মানসিক চাপের সাথে কি হৃদরোগের কোনো সম্পর্ক আছে?
আপনি আবারও একটি খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
স্যার, আমরা আবার একটু দর্শকের ফোনটা নিয়ে নিই, আবার আসবো। দুঃখিত, সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, আমরা আলোচনায় ফিরছি। স্যার, যেটা বলছিলাম, স্ট্রেস, এর কি কোনো রিলেশন আছে হৃদরোগের সাথে?
হ্যাঁ যে কথা বলছিলাম যে মাইনর কিছু রিস্ক ফ্যাক্টর আছে। আমি যে পাঁচটি মেজর রিস্ক ফ্যাক্টরের কথা বললাম, এর বাইরেও কিন্তু কিছু মাইনর রিস্ক ফ্যাক্টর আছে। তার মধ্যে অবশ্যই কর্মস্থলের বা পারিবারিক যে স্ট্রেস, তার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আপনি যে কথাটি বলেছেন যে শিল্পোন্নত দেশে এই সমস্যাটি অনেক বেশি, আমাদের দেশটাও কিন্তু এখন একটা ক্রান্তিকালের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা যদিও ওরকম শিল্পোন্নত না, কিন্তু নানা দিক থেকে আমাদের জীবনে স্ট্রেস বাড়ছে। যে স্ট্রেসের কারণে অ্যাড্রিনালিন এবং নরঅ্যাড্রিনালিন বলে একটি হরমোন আছে।
স্যার ফোনটা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ স্যার, উন্নত বিশ্বের কথা বলছিলেন।
তো এই হরমোনগুলি যখন বেশি মাত্রায় সিক্রেশন হয়, এরা শরীরে নানা রকম ঋণাত্মক ভূমিকা পালন করে। এর মধ্যে হার্টের ইস্কেমিক হার্ট ডিজিজ বাড়ানোর বা প্রেশার বাড়ানোর জন্য এদের যথেষ্ট ভূমিকা আছে।
দর্শক, আপনি আপনার নাম পরিচয় বলে প্রশ্নটি করুন।
হ্যালো। জি, আমি সুমন বলছিলাম চাঁদপুর থেকে।
জি
যে আমার বড় ভাই সমস্যার বিষয়ে।
জি বলুন।
যে আমার বড় ভাই আগে খেলা করতো, 10 বছর হয়ে গেছে খেলা ছেড়ে দিছে। তো উনি মানে দৌড়ালে বা হাঁটাচলা করলে বা সিঁড়িতে উঠলে হাঁপায় যায়।
ওনার বয়স কত?
এই সমস্যাটা কিসের জন্য? ওনার বয়স 42 বছর।
কতটুকু হাঁটলে ওনার বুকে চাপ দেয় অথবা শ্বাসকষ্ট হয়?
এই 10 মিনিট।
আপনি আরো কিছু বলতে চান? ওনার কি প্রেশার বা ডায়াবেটিস কিছু আছে?
না, উনি স্মোক করে, অন্য কোনো রোগ নাই।
আপনাদের বাবার দিকে বা মায়ের দিকে কোনো ফার্স্ট ডিগ্রি রিলেটিভের হার্ট অ্যাটাক বা ইসকেমিক হার্ট ডিজিজ?
জি জি, বাবা মায়ের আছে।
হ্যাঁ, তাহলে দর্শক আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনার ভাইয়ের কিন্তু খুবই সম্ভাবনা আছে ইসকেমিক হার্ট ডিজিজ হওয়ার। আপনি শুনতে থাকুন, যে রিস্ক ফ্যাক্টরগুলি বললেন তার মধ্যে একটি ইম্পর্টেন্ট হলো যে আমি মাইনর রিস্ক ফ্যাক্টরগুলো বলছিলাম যে
স্যার, আমরা ইতিমধ্যে দুটা রিস্ক ফ্যাক্টর, ইম্পর্টেন্ট দুটা রিস্ক ফ্যাক্টর তার কাছ থেকে পেয়ে গেছি। ফ্যামিলি হিস্ট্রি আছে, তারপরে স্মোকিং করে, এগুলো।
জি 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 হ্যাঁ, তো আরও মাইনর রিস্ক ফ্যাক্টরের মধ্যে আমরা যেগুলি বলি তার মধ্যে যেমন ধরেন কিছু মার্কার্স আছে, হ্যাঁ, যেগুলো আমরা ল্যাবরেটরিতে পরীক্ষা করলে জানতে পারবো। এবং ওনার আরও মেজর কোনো রিস্ক ফ্যাক্টর আছে কিনা সেটা আমরা জানি না, কিন্তু সেটা হয়তো রক্ত পরীক্ষা করলে ওনার ডায়াবেটিস হয়তো উনি ধরতে পারেননি, ওনার রক্তে কোলেস্ট্রল আছে হয়তো উনি সেটা পরীক্ষা করেননি। তো ওনার যেটা বলতে চাই সেটা হচ্ছে যে হৃদরোগ হওয়ার সম্ভাবনা খুবই প্রবল এবং একজন হৃদরোগ বিশেষজ্ঞের মাধ্যমে যদি উনি কিছু সিম্পল পরীক্ষা নিরীক্ষা করান তাহলে ওনার রোগটা ধরা পড়বে এবং সেই অনুযায়ী চিকিৎসা দেওয়া যাবে।
স্যার হৃদরোগ যেহেতু একটা জটিল বিষয়, সেজন্য আমার মনে হয় এটা নিজে নিজে চিন্তা না করে আপনার মতো বিশেষজ্ঞ ডাক্তার যারা রয়েছেন তাদের কাছ থেকে পরামর্শ নিলে ভালো হয়।
না, সে তো আছেই।
স্যার, আবারও একটু ফোনটা নিয়ে নিচ্ছি।
হ্যালো।
আসসালামু আলাইকুম দর্শক।
হ্যালো।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ জি, আমি পাবনা থেকে বলছি।
জি বলুন।
হ্যালো। জি, আমি ডাক্তার মহোদয়ের কাছে একটি প্রশ্ন রাখতে চাই।
জি বলুন।
সেটি হচ্ছে যে প্রাথমিক পর্যায়ে যে আমার ছোট ভাই, এর বয়স হচ্ছে 27 বছর, সে কোনো ধূমপানও করে না, কিন্তু তার বুকের বাম সাইডে মাঝে মধ্যে ব্যথা হয় এবং বেশ ভালো ব্যথাটা, খুব চিনচিন ব্যথা, দীর্ঘ দীর্ঘ সময় থাকে, 1-1.5 ঘন্টা থাকে। আসলে এটা কি হার্টের কোনো প্রবলেম নাকি কোনো গ্যাস সংক্রান্ত কোনো বিষয়, মানে জটিলতা?
আপনার ছোট ভাইয়ের বয়সটি কত
ডাক্তার মহোদয় যদি একটু। 27।
স্যার?
ধন্যবাদ পাবনা থেকে যে সুপ্রিয় দর্শক প্রশ্নটি করেছেন, এটিও আমরা আমাদের প্র্যাকটিসে অনেক দেখি। ওনার বয়সটি হয়তো অনেক কম, 27 বছর। সাধারণত আমরা ধরে নিই এই বয়সে ইসকেমিক হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা কম। সাধারণত ইসকেমিক হার্ট ডিজিজগুলো হয় না, হবে না এরকমই না, খুব রেয়ারলি আমরা পাই।
কিন্তু হবে না এরকমটি নয়
আমরা 9 বছরের বাচ্চারও করোনারি ডিজিজ পেয়েছি, কিন্তু সেটি সাধারণত জন্মগত হয়। কিন্তু এই 20 বছর 22 বছর এগুলো ইদানিং আমরা বেশ দেখতে পাচ্ছি। সেগুলো যে সবসময় যে এই ধরনের রিস্ক ফ্যাক্টর থাকবে তা না। তবে ওনার লক্ষণটি শুনে মনে হচ্ছে এটি হয়তোবা হৃদরোগের জন্য হচ্ছে না, কারণ উনি প্রথমে যেটা বললেন মাস্কুলোস্কেলেটাল পেইন হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ উনি একটা কথা বলেছেন চিনচিন, যে ব্যথাটা চিনচিন হয় সেইটা সাধারণত হার্টের ব্যথা না।
স্যার, মাস্কুলোস্কেলেটাল পেইনও হইতে পারে।
তবে আরেকটা মানে দুঃস্বপ্নের কথা বলে রাখি, সেটা হচ্ছে যে পেশেন্টরা অনেক সময় কিন্তু ঠিক শব্দ ইউজ করতে পারে না। সেই জন্য আমরা যারা বিশেষজ্ঞ আছি আমরা এগুলোকে একটু ক্রস চেক করে নিই। যেমন ওনাকে যদি আমি রোগী হিসেবে পেতাম, আমি প্রথমেই প্রশ্ন করতাম যে এই আপনার যে বুকের ব্যথাটা, এটা কি হাঁটাহাঁটি করতে গেলে বা পরিশ্রম করতে গেলে কি বাড়ে, বা এটা কি কখনো বুকের সেন্ট্রালি যদি হয় তাহলে এটা হার্টের রোগ হওয়ার সম্ভাবনা বেশি। এখানে কি চাপ দিয়ে ধরে, পাথর চাপা দিলে যেরকম একটা অনুভূতি, দম বন্ধ হয়ে আসে, এই ধরনের কোনো অনুভূতি হয় কিনা, তাহলেই এটার সম্ভাবনা আরও বেশি হতো। তবুও যেহেতু নোবডি is immune, ওনার কিছু মাইনর পরীক্ষা নিরীক্ষা করে উনি এটা নিঃসংশয় হতে পারেন যে ওনার এটা ইসকেমিক হার্ট ডিজিজ নয়।
স্যার, আমরা কি কি লক্ষণ পেতে পারি হৃদরোগের ক্ষেত্রে?
লক্ষণ বিশেষ করে ইসকেমিক হার্ট ডিজিজ নিয়ে যেহেতু বেশি আলোচনা করছি আমরা, তাহলে আমরা প্রথমেই বলবো যে বুকে চাপ, ভার, ব্যথা এই ধরনের একটা অনুভূতি প্রথমত রোগীরা বলেন, এবং এটা সাধারণত এক্সারশনাল বা পরিশ্রম করলে বা একটু টেনশন করলে এগুলো হয় আর কি। এক্সারশন বলতে আমরা শুধু ফিজিক্যাল বলি তা না, মেন্টাল এক্সারশনও এটা বাড়তে পারে। তো কমনলি যেটা হয় যে ফিজিক্যাল এক্সারশন করলে, একটু পরিশ্রম করলেই যদি কারো বুকে চাপ ধরে, ভার হয়, হ্যাঁ, টাইট লাগে, হ্যাঁ, তাহলে আমরা বুঝতে পারবো তার ইসকেমিক হার্ট ডিজিজ আছে। এছাড়াও বিশেষ করে মহিলাদের এবং বৃদ্ধ যারা বয়স্ক এবং যাদের ডায়াবেটিস আছে, এরা অনেক সময় কিন্তু ওই যে টিপিক্যাল যে সিমটম এটা বলেন না, এটাকে আমরা বলি অ্যানজাইনা ইকুইভ্যালেন্ট। এর মধ্যে প্রধান যে সিমটম সেটি হচ্ছে শ্বাসকষ্ট, পরিশ্রম করলে একটুতেই হাঁপিয়ে যান। বিশেষ করে মহিলাদের বেলায় আমরা এটা প্রচুর পাই এবং বলে যে আমি হাঁটতে গেলে ক্লান্তি লাগে, মনে হয় শরীরটা ফিট নেই, হ্যাঁ, খুব দুর্বল হয়ে পড়েছি, মাথাটা একটু ঝিমঝিম করে, হ্যাঁ, এই ধরনের যদি সমস্যা কেউ বলেন তাহলে খুব হাই ডিগ্রি অফ সাসপিশন আমাদের রাখতে হবে যে ওনার ইসকেমিক হার্ট ডিজিজ থাকতে পারে।
ধন্যবাদ স্যার। স্যার, আমরা এখন ছোট একটি বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের মূল আলোচনায় ফিরছি। ধন্যবাদ দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গেই ছিলেন। আমরা আমাদের মূল আলোচনায় ফিরছি। স্যার, আপনি বলছিলেন যে লক্ষণগুলি প্রকাশ পায়, তো অনেক ক্ষেত্রে দেখা যায় কি যে রোগীদের মধ্যে এ ধরনের কোনো লক্ষণ প্রকাশ পায় না, শুধু একটু বুকের মাঝখানে গ্যাস্ট্রিকের ব্যথার মতো মাঝে মধ্যে একটু অনুভব করে, সবাই গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে থাকে, তো কোনো পরীক্ষা নিরীক্ষা করা হয় না। হঠাৎ করে দেখা যায় কি যে একদিন একটা দুর্ঘটনা ঘটে যায়, তখন আপনাদের কাছে আসলে ধরা পড়ে যে এটা হৃদরোগ। তো এই যে হৃদরোগ ধরা পড়ে, এটা আমরা আগে কি ইসিজির মাধ্যমে জানতে পারি যে হৃদরোগ আছে কিনা?
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন করেছেন। আসলে আমরা অনেক রোগীদেরই পাই যাদের এই ধরনের একটা ভ্রান্ত ধারণা থাকে। ওনারা ব্যথা হয় কিন্তু সেটাকে আমলে নেন না, হয়তো বলেন যে গ্যাসের প্রবলেম হচ্ছে, আমি একটু অ্যান্টাসিড খেলে বা গ্যাসের বড়ি খেলে ভালো হয়ে যায়। এটা একটি সম্পূর্ণ ভ্রান্ত ধারণা, কারণ সবসময় কিন্তু হার্টের রোগ যে বুকের মাঝখানে হবে, চাপ দিয়ে ধরবে, এরকম নাও হতে পারে। সেই জন্য যাদের রিস্ক ফ্যাক্টরগুলো আছে এবং যাদের সম্ভাবনা বেশি, যা আমি রিস্ক ফ্যাক্টরগুলো নিয়ে এই জন্য বারবার আলোচনা করতে চাচ্ছি, তাদের অবশ্যই বছরে একবার স্বাস্থ্য পরীক্ষা করানো উচিত। এবং ওই যে প্রথমেই বললাম, prevention is better than cure. একটা রোগ হয়ে যাওয়ার আগে যদি আমরা সেটাকে প্রিভেন্ট করতে পারি তাহলে আমাদের আর্থিক সাশ্রয় যেমন হবে, তেমনি জীবন হরণের সংখ্যাও অনেকটা কমে যাবে।
স্যার, প্রিভেনশন করার জন্য কি খাবার দাবারের প্রতি কোনো নিয়ন্ত্রণ আনতে হবে, বা কোন কোন খাবার খাওয়া যাবে যাবে না, এই ধরনের আপনার পরামর্শ কি
না, প্রিভেনশন মানে শুধু যে খাবার দাবার আসলে এটা ঠিক না, তবে খাবার দাবার একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আমরা এটাকে বলি লাইফস্টাইল মডিফিকেশন, আমাদের জীবন ধারার পরিবর্তন করতে হবে।
স্যার, কি ধরনের পরিবর্তন?
এটি হচ্ছে সামগ্রিক জীবন ব্যবস্থা। আপনি যদি এখন শুধু খাবার খান, অন্যগুলোকে অ্যাড্রেস না করেন, তাহলে তো এটা খুব একটা ভূমিকা রাখতে পারবে না। যেমন ধরেন আপনার যদি রক্তচাপ থাকে, আপনাকে অবশ্যই রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনার যদি ডায়াবেটিস কন্ট্রোলে থাকে, আপনাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। কিছুই যদি না থাকে তাহলে অন্তত আপনার স্বাস্থ্যকর যে জীবনযাপন, যেমন কায়িক পরিশ্রম বাড়ানো, শরীরের ক্যালোরিকে পুড়িয়ে ফেলা, আমরা বলি বার্ন আউট the calories, কিছু ফ্রি হ্যান্ড বা হাঁটাহাঁটি এক্সারসাইজ, সাঁতার ইত্যাদি এগুলো এক্সারসাইজ করা, স্ট্রেসফুল লাইফ ইভেন্টসগুলো থেকে দূরে থাকা, হ্যাঁ, জীবনটাকে একটু ইজিভাবে নেওয়া, হ্যাঁ, পরিবারকে সময় দেওয়া, বন্ধুদের সঙ্গে আড্ডা মারা, একটু হাসা, প্রাণ খুলে হাসা।
স্যার বুঝতে পেরেছি। আরেকজন দর্শক আমাদের সাথে রয়েছেন, আমরা দুঃখিত কেটে গিয়েছে স্যার, আমরা আবারও আলোচনায় আসি। আপনি তাহলে স্যার বলতে চাচ্ছেন যে জীবনকে উপভোগ করতে হবে, এনজয় করতে হবে, হাসি খুশি থাকতে হবে।
উপভোগ বলতে আমি ঠিক ওই অর্থে বলিনি। উপভোগ মানে আপনি যথেচ্ছাচার করবেন সেটি না, পরিমিতভাবে জীবনটাকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে।
দর্শককে বলছেন?
হ্যালো, আমি জয় বলছিলাম উত্তরা থেকে।
জি বলুন।
হ্যালো, জি, এনজিওগ্রাম করতে কত টাকা খরচ হয়?
এনজিওগ্রামের প্রশ্নটি প্রতিকারের অংশ নয়, তবুও যদি স্যার জানা থাকে স্যার বলবেন প্লিজ।
আচ্ছা, তবুও যেহেতু উনি বলতে চাচ্ছেন, উনি জানতে চাচ্ছেন, আমি বলে দিই। আসলে এনজিওগ্রামের যেই চার্জ সেটা হচ্ছে এক এক হসপিটালে এক এক রকম। আপনি যদি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে করান তাহলে এটির দাম পড়বে ৮,০০০ টাকা, এবং প্রাইভেট হসপিটালে আপনার এটা ১৬,০০০ থেকে শুরু করে ২০,০০০ টাকাও আছে বিভিন্ন হসপিটালে। তবে সরকারিভাবে ৫ থেকে ৮,০০০ টাকার মধ্যে আপনারা করতে পারবেন।
স্যার, আমরা হৃদরোগ প্রতিকারের জন্য যদি নিয়মিত হাঁটাচলা করি, তাহলে কতক্ষণ করে হাঁটাচলা করলে এটা আমাদের জন্য উপকারী হবে?
আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলে হাঁটার ব্যাপারে অনেক তথ্য আছে, কিন্তু আমি অত গভীরে না গিয়ে সাধারণ মানুষে বুঝতে পারেন এইভাবে বলি। সেটি হচ্ছে যে আপনাকে সপ্তাহের most of the days of the week বলি আমরা, হ্যাঁ, সপ্তাহে ৭ দিন যদি আপনি না পারেন অন্তত ৪-৫ দিন আপনি হাঁটেন, এবং সেই হাঁটাটা হতে হবে ব্রিস্ক ওয়াকিং। ইংলিশে বলে ব্রিস্ক ওয়াকিং, মানে একটু জোরে হাঁটতে হবে, এবং সেটি হবে ৩০ থেকে ৪০ মিনিট প্রতিদিন।
একটু জোরে, একটু জোরে।
এবং বিকালে হাঁটাটা বিভিন্ন স্টাডিতে দেখা গেছে বিকেলে হাঁটাটা স্বাস্থ্যের জন্য, বিশেষ করে হার্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
স্যার 30 থেকে 40 মিনিটের কথা বললেন, এটা কেন বললেন স্যার?
আসলে এগুলো সব এসেছে বিভিন্ন ধরনের স্টাডি থেকে। মানে স্টাডিতে দেখা গেছে যারা এই ধরনের ৩০ থেকে ৪০ মিনিট হাঁটাহাঁটি করেন তারা একটা স্বাস্থ্যকর জীবন পান, হার্টের তাদের ইস্কেমিয়া বা হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়।
দর্শক বলুন, দর্শক আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি রফিক বলছিলাম বরিশাল থেকে।
জি বলুন।
আমি ডক্টর সাহেবের সাথে কথা বলতে পারি?
জি জি, বলেন বলেন
হ্যাঁ বলুন।
স্যার, আমার
ইকো হচ্ছে, এটা কমাতে হবে।
বুকের ভিতরে খুবই ব্যথা করে, বা মানে বুকের বাম সাইডে ব্যথা করতো বেশি, এখন বুকের মাঝখানে ব্যথা করে।
আপনার বয়স কত?
35 বছর।
দর্শক, আপনার সাউন্ডটা মিউট করে দেন, আপনার টিভি থেকে ইকো হচ্ছে, আপনি মিউট করে দিয়ে কথা শুনুন।
স্যার, আপনি উত্তরটি বলে দিন।
না, ওনার বয়স যেহেতু 35 বছর এবং উনি বলছেন বুকের মাঝখানে ব্যথা হয়, তাহলে এটা সম্ভাবনা একদম উড়িয়ে দেওয়া যাবে না। ওই আবারও সেই একই কথা বলি, হ্যাঁ, যে এই বয়সটা বেশ গুরুত্বপূর্ণ বয়স, অ্যারাউন্ড 40।
আপনি যেহেতু আগেই বলেছিলেন যে বুকের মাঝখানের ব্যথাটা খুব গুরুত্বপূর্ণ।
সেই জন্য ওনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করাতে হবে, যেমন বেসিক কিছু বায়োকেমিক্যাল ওয়ার্কসের মধ্যে, বায়োকেমিস্ট্রির মধ্যে যেমন পড়ে blood sugar, cholesterol, serum creatinine, uric acid, এগুলো করে তারপরে ওনাকে একটা ইসিজি এবং ইকো করতে হবে। যদি এরকম হাই ডিগ্রি অফ সাসপিশন থাকে ওনাকে একটা ইটিটিও করতে হবে। এই পর্যন্ত আসলেই আমরা একটা মোটামুটি ধারণা করতে পারবো যে ওনার ইসকেমিক হার্ট ডিজিজ বা করোনারি আর্টারি ডিজিজ যেটা, এটা কি মাত্রায় আছে আর কি, খুব সিগনিফিক্যান্ট কিনা।
স্যার, পরীক্ষা নিরীক্ষা নিয়ে যেহেতু কথা বললেন, অনেককেই বলতে শুনি, অনেক রুগীকেই বলতে শুনি যে কতবার ইসিজি করলাম কিন্তু কোনো রোগ ধরা পড়লো না, অবশেষে সে আমার হার্ট অ্যাটাক হলোই, আমাকে এনজিওগ্রাম করতে হলো, আমাকে রিং পরাইতে হলো। স্যার, এই বিষয়ে একটু বলবেন কি?
আপনাকে আমি মানে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এই কোশ্চেনটি আমি আসলে ফোরাম পাই না, যে এটাও আমাদের একটা ভ্রান্ত ধারণা যে ইসিজি করলেই মনে হয় সব হৃদরোগ আমার ধরা পড়ে যাবে। প্রথম কথা হচ্ছে যে ইসিজি দিয়ে সব হৃদরোগ ধরা পড়ে না, বিশেষ করে ইসকেমিক হার্ট ডিজিজ যেটা নিয়ে আমরা আলোচনা করছি। এবং বিভিন্ন স্টাডিতে দেখা গেছে যে ইসিজি করলে 20 থেকে 25 ভাগ মাত্র ইসকেমিক হার্ট ডিজিজ আমরা ধরতে পারি।
তাহলে কি করলে ধরতে পারবো স্যার?
সেই জন্য শুধু ইসিজির উপরে ভরসা করলে হবে না। ইসিজির পরে আরও কিছু পরীক্ষা আছে যেটা আমরা ধাপে ধাপে করি আর কি, স্টেপ বাই স্টেপ।
যেমন স্যার
তার মধ্যে এরপরে আছে ইকোকার্ডিওগ্রাম আছে, ইকোকার্ডিওগ্রামের পরে আছে ইটিটি আছে, ইটিটি বা এক্সারসাইজ টলারেন্স যেটা, এটা এক ধরনের ইসিজি, কিন্তু একটা ট্রেডমিল যেরকম আমরা দেখেছেন, এটা ট্রেডমিলের পরে যেমন হেঁটে হেঁটে তারপরে ইসিজিটা করা হয়।
ইকোকার্ডিওগ্রাম, টলারেন্স টেস্ট।
এবং এরপরে আরও কিছু অ্যাডভান্স নন ইনভেসিভ টেস্ট আছে, এবং যেটি দিয়ে আমরা 100 ভাগ নিশ্চিত করতে পারি সেটি হলো একটি কনভেনশনাল করোনারি এনজিওগ্রাম, যেটি একটু যেহেতু ইনভেসিভ প্রসিডিউর আমরা এটাকে রিজার্ভ রাখি। এর আগে আমরা মাঝখানে আরও কয়েকটি টেস্ট আছে যেগুলো অতটা ব্যবহার করি না আমরা, কিন্তু সেগুলো আমরা ব্যবহার করতে পারি।
ধন্যবাদ স্যার। স্যার, অনেক সময় দেখা যায় কি যে নর্মাল মানুষের হার্ট রেটটা বলা হয় 60 থেকে 90-র মধ্যে থাকবে, অ্যাভারেজ 72। কিন্তু খেলোয়াড়দের ক্ষেত্রে এই হার্ট রেটটা কম থাকে, তবু তাদেরকে মানে হার্ট ডিজিজে ধরা হচ্ছে না। এই সম্পর্কে কিছু বলবেন স্যার?
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটি হচ্ছে যে হার্টের যে নর্মাল হিমোডাইনামিক্স, হার্ট তো একটি পাম্প, এটা শরীরের সারা অংশে রক্ত সরবরাহ করবে এবং তার নিজস্ব একটা ক্যাপাসিটিও কিন্তু থাকে আর কি। তো যেটা হয়, যারা ট্রেন্ড অ্যাথলেট তাদের হার্টের ইজেকশন ফ্র্যাকশন বা পাম্প করার ক্যাপাসিটিটা এত ভালো, হ্যাঁ সাইজটা একটু বড় হয়ে যায়, সেগুলো অ্যাথলেটস হার্ট বলি আমরা।
সাইজটাও বড় হয়ে যায় স্যার, অ্যাথলেট হার্ট।
হ্যাঁ, অনেক সময় হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথির সাথে আমরা কনফিউজ করি। তো অ্যাথলেট হার্টের বৈশিষ্ট্য হলো যে হার্ট যেহেতু অনেক কাজ করে, কাজ করতে করতে সে নিজেও একটু পুরু হয়ে যায় এবং তার কার্যক্ষমতা বেড়ে যায় এবং সে প্রতি বিটে যে পরিমাণ রক্ত বের করতে পারে সেটা স্বাভাবিক মানুষের তুলনায় অনেক বেশি, সেজন্য তার হার্ট রেটটা একটু কম থাকে। কিন্তু এটাকে হার্টের রোগ বলে ধরা ঠিক হবে না। আপনারা জেনে আশ্চর্য হবেন, বরিস বেকারের হার্ট রেট কিন্তু ছিল অনেক কম, 40-এরও নিচে, 36-এর মতো।
কত স্যার? 40-এর নিচে।
তো এটাকে আমরা কিন্তু রোগ বলে ধরবো না।
অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য স্যার। ধন্যবাদ স্যার, আপনি অল্প সময়ের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমাদের দর্শকদেরকে দিয়েছেন। দর্শকরা নিশ্চয়ই উপকৃত হবে। প্রিয় দর্শক, আপনারা স্যারের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো অবশ্যই মেনে চলবেন। আর স্যার, আপনাকে আমি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে বলছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আজকে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং দর্শকদেরও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এতক্ষণ বসে আমার কথা শুনেছেন। আপনাদেরকে আমি একটাই বলবো, prevention is better than cure. আপনারা হৃদরোগে আক্রান্ত হওয়ার আগে নিজেরা স্বাস্থ্যপূর্ণ জীবনযাপন করুন, স্বাস্থ্যকর খাবার খান, শারীরিক পরিশ্রম করুন, আনন্দে থাকুন, ভালো থাকুন, তাহলেই দেখবেন অনেক হৃদরোগ থেকে আমরা মুক্তি পাবো। সবাইকে অশেষ ধন্যবাদ।
স্যার, অত্যন্ত সুন্দরভাবে আপনি সমগ্র প্রোগ্রামের একটা সারাংশ দিয়েছেন, কিভাবে হৃদরোগ থেকে প্রতিকার করা যায়। তো আপনি আমাদের এই অনুষ্ঠানে এসেছেন, আমরা অত্যন্ত কৃতজ্ঞ আপনার প্রতি। আপনাকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আপনারা আমাদের সাথে ছিলেন, আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন।
আপনাকেও ধন্যবাদ।
আবারও আপনাদেরকে সামনের অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।